হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
এই ঘরটা মেরে নিয়ে তাহলে বলতে পারছি একবার হবে না মনে হচ্ছে এক বস্তায়।
কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ ঘরে রং করছে, হোয়াইট বলে না, এই হোয়াইট কি কালার বলে, পুট্টি নাকি এগুলো, ঠিক আছে, করছে।
দুটোই তিনটে হয়তো পারে।
আর এইদিকে মানে সকালবেলা এসছে, মানে অর্ধেকটা এখনো অর্ধেকটাই হয়েছে। তো দেখতে পাচ্ছ মিস্ত্রিগুলো কাজ করছে।
দুটো আটটা যেত আর তিনটে হয়ে যাবে সাতটা হবে।
এই পুট্টি দেওয়ার পর তারপরে প্রাইমার দেওয়া হবে, তারপরে অনেকদিন মানে কয়েকদিন পর গিয়ে তারপরে রংটা করবে আর কি। তো জানি না কি রং করব, এখনো বুঝতে পারছি না।
একবারে মানুষ এক বস্তায় লাস্টে আর এক বস্তা কম
সবটা আগে কমপ্লিট হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী রং করলে কেমন লাগে। কারণ দুটো রুম আমাদের উপরে আর একটা ব্যালকনি আছে। দেখা যাক আগে এগুলো হোয়াইটগুলো আগে দিয়ে নিই, তারপরে পরে আমি দেখবো। তো আজকেই প্রথমে এসছে মিস্ত্রি, আজ থেকে কাজ শুরু করছে। কদিন লাগবে আমি ঠিক জানি না, বললো তো দু তিন দিন লাগবে। এখন কদিন কেমন লাগবে ওরাই জানে।
আপনি কি খাবার নিয়ে যাচ্ছেন?
হুম
আপনি নিয়ে যাচ্ছেন?
হুম
ঠিক আছে, সেখানে গেছে।
ঠিক আছে। হ্যাঁ,
তো কেমন হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থেকো এবং দেখতে থেকো ভিডিওটা।
দিয়ে
তো ফিনিশিংগুলো ভালো এনাদের।
কিন্তু চললো না, চলছে না না।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখতে পাচ্ছ কত বড় ঘরগুলো।